নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ঘুগনি, মটর আলু মটরের ঘুগনি। কীভাবে বানাবো চলো একটু দেখি। প্রথমেই ওখানে গ্যাস চালিয়ে নেব, আর মটর আলু সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে বের করে নিয়েছি। এবার গ্যাস চালিয়ে তেল গরম করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ফলোয়ার বাড়ছে না, একটু ফলোয়ার ফলো করে দিও সবাই। তারপরে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দেবো। জিরে শুকনো লঙ্কা জিরে ফোড়নটা একটু হালকা বাদামি বাদামি হয়ে গেলে তারপরে দিয়ে দেবো হচ্ছে মশলা। মশলার মধ্যে ছিল আদা, শুকনো লঙ্কা আর জিরা বাটা। নিরামিষ ঘুগনি এটা হবে, আর পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। আমার মনে হয় মশলা যত কষানো হবে ততই ঘুগনির টেস্ট বাড়বে। যে ঘুগনি কি যে কোনো সবজিরই টেস্ট বাড়বে। মশলা কষানোর পরে দিয়ে দেবো হচ্ছে সেই আলু মটরগুলো যে সিদ্ধ করা ছিল, ওই আলু মটরগুলো সেই ঢেলে দেবো কড়াইয়ে। এবার আলু মটর মশলার সাথে ভালো করে কষাতে হবে, কষিয়ে নেব সুন্দর করে। এগুলো যতই কষানো হবে ততই টেস্ট হবে। কষানোর পরে আমি দিয়ে দেবো সেই প্রেশারের যে আলু মটর সিদ্ধ করার পরে যে প্রেশার কুকারে জলটা ছিল ওই জলটা ঢেলে দেবো। আর একটু জল লাগলে তোমরা দিতেও পারো, একটু জলও দিয়ে দেবো। আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু ম্যাগি মশলা। এবার এটা ফুটে ভালো করে ফুটবে, তারপরে ভালো করে ফোটার পরে তারপরে এই যে গরম গরম মশলা বাটছি, গরম মশলা বেটে দিয়ে দেবো। তারপরে আর আরেকটু জাল করার পরে নামিয়ে নেব। দেখো গরম মশলাটা দিচ্ছি সুন্দর করে। এবার একটু হালকা জাল হবে, আর নামানোর পরে আর এরকমই ঝোল ঝোল থাকবে। নামানোর পরে হচ্ছে ঝোলটা টেনে যাবে, ঠান্ডা হয়ে গেলে ঝোলটা টেনে যাবে। এবার আমি গ্যাসটা নিভিয়ে নেব, তারপর আমি ঢেলে ঢেলে নেব একটা পাত্রে। এই যে ঢেলে নিয়েছি। এবার আমার বাবাকে খেয়ে খেতে দেবো লুচি আর ঘুগনি। খেয়ে কেমন আমার বাবা কেমন বলেছে দেখো।
আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও। আর আমার ফলোয়ার্স বাড়ছে না, একটু ফলো করে দিও। তো আবার আসবো, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওয়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.